নমস্কার, শান্তিবার্তা চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কতটা বৃদ্ধি পেয়েছে, অপরদিকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে বর্তমানে হিমঘরগুলিতে আলু মজুতের পরিমাণ বেশ ভালো রকমই রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গে হিমঘরের আলুর চাহিদা আজ সামান্য বৃদ্ধি পেয়েছে কিছু কিছু ইউনিটে। পাশাপাশি পশ্চিমবঙ্গে বর্তমানে নতুন আলু উঠতে শুরু করেছে, যা ধীরে ধীরে বাজারগুলিতে নতুন আলুর পরিমাণ বাড়ছে। বিশেষ করে উত্তরবঙ্গে প্রতিনিয়ত নতুন আলু বাজারগুলিতে বেশি পরিমাণে আসতে শুরু করেছে। অপরদিকে দক্ষিণবঙ্গে মিসগাম নিম্নচাপের প্রভাবে ব্যাপক বৃষ্টি হয়েছিল, যার প্রভাবে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেনি। তবে কিছু কিছু স্থানে সামান্য পরিমাণে নতুন আলু উঠতে শুরু করেছে। অপরদিকে দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাতের ফলে প্রচণ্ড পরিমাণে আলুর ফলন কম হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাব বাজারগুলিতে আগামী দিনে পড়বে বলে ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে মনে করছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো দশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। চাপাডাঙ্গা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো সত্তর টাকা।
কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পনেরো টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো থেকে তিনশো দশ টাকা, যেখানে রেডি পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা। হুগলির গুড়াপ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। সুরেকালনা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা ডালা হিসাবে। বাঁকুড়া জেলার জয়পুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। সাঁইথিয়ায় জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। কাষ্ঠগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পনেরো টাকা থেকে চারশো তিরিশ টাকা। বদনগঞ্জ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ থেকে চারশো চল্লিশ টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পোখরাজ সাতশো থেকে আটশো টাকা। কে টু আলুর দাম চলছে নতুন হিসাবে প্রতি পঞ্চাশ কেজি নশো পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। মাথাভাঙা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা। জলপাইগুড়ি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ থেকে তিনশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।